রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। ডিপ্লোমা ইন টেক্সটাইল যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে তার তালিকা, তার কয়টা করে সিট আছে এবং কোন কোন জায়গায় ডিপ্লোমা ইন টেক্সটাইলের সরকারি প্রতিষ্ঠানগুলো আছে তারই তালিকা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। যারা ডিপ্লোমা ইন টেক্সটাইলে ভর্তি হতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ওকে, তারপরে আমি দেখিয়ে দেবো তোমরাও নিজেরাও কীভাবে বের করে নিতে পারো। ওকে, ডিপ্লোমা ইন টেক্সটাইল আমাদের এখানে সিলেক্ট করা আছে। এখন আমরা সিলেট ডিস্ট্রিক্ট, এখান থেকে আমরা বরিশালকে সিলেক্ট করলাম এবং সিলেক্ট ইনস্টিটিউট, এখান থেকে আমরা ইনস্টিটিউটটা সিলেক্ট করে ভিউ অ্যাভেলেবল সিট এর উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে ট্রেডগুলো আছে, মানে যে টেকনোলজি বা সাবজেক্ট সেগুলো আছে এবং এখান থেকে সিট সংখ্যাগুলোও আছে। আর আমরা এখানে যেটা দেখাচ্ছি এটা সেশন দু হাজার তেইশ চব্বিশ, এই জন্য এখানে অ্যাভেলেবল সিটের সংখ্যা দেওয়া আছে, কিন্তু এখানে যে টোটাল যে সিট আছে এটাই হলো এর মূল। ওকে, তারপরে আমরা এখান থেকে ভোলা, তারপরে এখান থেকে ইনস্টিটিউটটা সিলেক্ট করে দিই এবং এখান থেকে আমরা ভোলার এখানে দেখতে পাচ্ছি দুইটা ট্রেড আছে আর এখানে দুইটা পঞ্চাশ পঞ্চাশ একশোটা সিট আছে। তারপরে আমরা চট্টগ্রাম, এখান থেকে আমরা এখানে আবার হলো দুইটা প্রতিষ্ঠান আছে, এখান থেকে আমরা একটা দেখে নিই, চট্টগ্রামে দুইটা আছে। ওকে, এখানে আমরা দেখছি যে এখানে আছে পঞ্চাশ পঞ্চাশ, আর আরেকটা আছে প্রতিষ্ঠান, আমরা এখানে দেখি, এখানে আমাদের দেখো পঞ্চাশটা পঞ্চাশ পঞ্চাশ, এখানে তিনটা সাবজেক্ট আছে, পঞ্চাশটা করে দেড়শো সিট আছে। ওকে, তারপরে আমরা দিনাজপুর এখানে দেখি, এখানে দিনাজপুরে এখানে আছে দেখো মোট এখানে চারটা ট্রেড আছে এবং দুইশো সিট আছে। ফরিদপুর, ফরিদপুরে এখানে পাঁচটা ট্রেড আছে এবং পাঁচটা বলতে চারটা ট্রেড আছে, হ্যাঁ চারটা আছে এখানে। আর এখানে মোট সিট আছে আড়াইশোটি। এখানে অনেক সিট খালি আছে দেখা যাচ্ছে, কিন্তু এটা গত বছরের, এটা আমরা রিসেন্ট যেটা সেটার জন্য দেখাচ্ছি। এখানে জামালপুর, জামালপুরে এখানে প্রায় দুইশো মতো সিট আছে। তারপরে খুলনা, এখানেও আড়াইশো মতো সিট আছে। এখানে ট্রেডগুলো লেখা আছে, সাবজেক্ট। লাল লালমনিরহাট, এখানে দেড়শো মতো সিট আছে। নওগাঁ, এখানে দেখি এখানে আড়াইশো মতো সিট আছে।
নরসিংদী, এখানে দেখি এখানে দুইটা প্রতিষ্ঠান আছে, এখানে দেড়শো সিট আছে। আর নরসিংদীতে আরও একটা প্রতিষ্ঠান আছে, এখানে আমরা আরেকটু দেখে নিই। না, নরসিংদী আমাদের হয়ে গেছে। এখন আমরা দেখব নরসিংদীতে যদিও আরেকটা প্রতিষ্ঠান ছিল, এই যে আছে ফ্যাশন ডিজাইন বলে আরেকটা আছে, এই যে ফ্যাশন ডিজাইন, এখানে পঞ্চাশটা আছে। হ্যাঁ, তারপরে আমরা নরসিংদী পরে নাটোর, নাটোরে দেখি এখানে অনেক সিট আছে, সবথেকে বেশি সিট মনে হচ্ছে এখানে আছে, প্রায় এখানে অনেক সিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় চারশো সিট আছে এখানে নাটোরে। তারপরে রংপুর, রংপুরে দেখি কয়টা আছে। রংপুরে এখানে আড়াইশো মতো সিট আছে। আর এখানে ট্রেডগুলো দেওয়া আছে, সাবজেক্ট, এখন কোন কোন সাবজেক্টগুলো বেশি ডিমান্ড তার উপরে অবশ্যই একটা ভিডিও দেওয়া হবে, কোনো চিন্তার কারণ নাই। এখন দেখে নাও কোথায় কোথায় আছে সরকারি প্রতিষ্ঠানগুলো। এখানে দেখো, এখানেও আড়াইশো মতো সিট আছে। সুনামগঞ্জ, এখানে দেখি কয়টা আছে, এখানে দেড়শো মতো সিট আছে। টাঙ্গাইল, এখন আমরা দেখব টাঙ্গাইল। ওকে, টাঙ্গাইলে দেখি এখানে আড়াইশো মতো সিট আছে। সব থেকে মোটামুটি আমরা দেখলাম যে একটা ওখানে সব থেকে বেশি সিট রয়েছে। আর এভাবেই তোমরা হলো সরকারি যে ডিপ্লোমা ইন টেক্সটাইল, এটাকে কোথায় কয়টা করে সিট আছে দেখে নিতে পারো, এবং তোমার এরিয়ার ভিতরে কোনটা পড়ছে, তোমার নিকটবর্তী যেখানে হচ্ছে তাই সেখানে আগে আবেদন করবা, আগে ফর্ম ফিল আপের লিস্টে দিয়ে দিবা, মানে যখন অনলাইনে আবেদন করবে। ওকে, আর আমি যে লিস্টটা বের করলাম এই লিস্টের যে লিঙ্ক, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে নিজেরাও দেখে নিতে পারো। ওকে, এ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখার জন্য আমন্ত্রণ রইল। Thanks for watching video.